কাজেই আজকে আমাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে যে এই দেশকে যদি সত্যিকারভাবে আমরা ভালোবাসি, আমরা যদি চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম মাথা উঁচু করে দেশের মধ্যে নিজেদেরকে প্রতিষ্ঠিত করি, বিশ্বের দরবারে নিজেদেরকে প্রতিষ্ঠিত করুক, তাহলে আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া। আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে Bangladesh জাতীয়তাবাদের চেতনায় যারা আমরা উদ্বুদ্ধ, জাতীয়তাবাদের চেতনায় যারা, বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনায় যারা আমরা বিশ্বাস করি, আমাদের সকলকে একত্রিত হবে। এবং জাতীয়তাবাদের চেতনায় যারা বিশ্বাস করে তারাই বিশ্বাস করে যারা 1952 সালে উর্দুর বিরুদ্ধে আন্দোলন করে বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করেছিল। সেই মানুষগুলো বিশ্বাস করে Bangladesh এর অস্তিত্বে, সেই মানুষগুলোই বিশ্বাস করে বাংলাদেশি জাতীয়তাবাদের অস্তিত্বে, সেই মানুষগুলোই বাংলাদেশি জাতীয়তাবাদের অস্তিত্বে বিশ্বাস করে যারা 1971 সালে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের আজকের এই Bangladesh কে স্বাধীন করেছিল। কাজেই লক্ষ মানুষ সেদিন জীবন উৎসর্গ করেছে এই দেশকে স্বাধীন করতে গিয়ে। 52 সালেও উর্দুর বিরুদ্ধে বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বহু মানুষ আত্মত্যাগ করেছিল, বহু মানুষ নির্যাতন ভোগ করেছিল। আজকে আপনাদের এখানে সকলের উপস্থিতিতে একটি প্রস্তাব আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রস্তাবটি আমরা চেষ্টা করব যখন আমরা নির্বাচিত হয়ে, একটি সুষ্ঠু নির্বাচিত হয়ে আগামীতে যখন BNP সরকার প্রতিষ্ঠিত করবে, আমি চাই আমরা এই প্রস্তাবটি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে দেশবাসীর সামনে উপস্থাপন করব। দেশবাসী যদি গ্রহণ করে আমাদের কোনো আপত্তি নাই, দেশবাসী যদি রেজেক্ট করে তাতেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু দেশবাসীর সামনে আমরা উপস্থিত করব। ঠিক যেভাবে আজকে ইউকে সমগ্র দেশবাসীকে নিয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে তারা ইউরোপের বিরুদ্ধে থাকবে বা ইউরোপের সাথে থাকবে নাকি ইউরোপের বাইরে চলে আসবে। কি আমার সেই প্রস্তাব? সংক্ষেপে, আপনাদের রাত হয়ে যাচ্ছে, আমি শেষ করে দেবো, বাট সংক্ষেপে আমি আপনাদের সামনে উপস্থিত করতে চাই। দুটো ঘটনা আমি Bangladesh এর ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে ইম্পর্টেন্ট, অন্যতম ইম্পর্টেন্ট দুটো ঘটনা। একটি হচ্ছে 52-র ভাষা আন্দোলন, আরেকটি হচ্ছে 1971 সালের মুক্তিযুদ্ধ। দুটোই কিন্তু আমরা উর্দু বা পাকিস্তানের বিরুদ্ধে করেছিলাম, তাই নয় কি? পাকিস্তানিদের ভাষা ছিল উর্দু ভাষা, আমাদের ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য সেদিন আমরা বুকে রক্ত দিয়েছিলাম। পাকিস্তান আমাদের দেশ শাসন করত, আমরা নিজেদের স্বাধীনতা প্রতিষ্ঠিত করার জন্য তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম। এখন কোথায় BNP র কাউকে নেতাকর্মীকে তো দেখি না রাজাকারদের সাথে আত্মীয়তা করতে। Sheikh Hasina তো নিজের মুখেই বলে, হ্যাঁ আমার বেয়াই রাজাকার, তবে ভালো রাজাকার।
এখন BNP বাংলা করলে ইংরেজি শব্দ, বাংলা করলে দাঁড়ায় Bangladesh জাতীয়তাবাদী দল। মানুষ BNP বলতে ভালোবাসে, বাংলায় বলেন ইংরেজিতে বলেন যেটাই। Awami League, এইদিকে বেআই রাজাকার, ওইদিকে দেখি পাকিস্তানি কি কোট পরে থাকে যেটা পাকিস্তানের লোকজন পরে, আবার Awami League অর্থাৎ উর্দু উর্দু কেমন জানি Awami League, আওয়াম জাতি, Awami League মানে জাতীয় দল, তাই নয়? আমি আপনাদের সামনে একটি প্রস্তাব উপস্থাপন করতে চাই। ইনশাল্লাহ আমরা যখন সামনে সরকার গঠন করব তখন এটি জনগণের সামনে নিয়ে যাব যে যে জাতি নিজের বুকের রক্ত দিয়ে নিজের ভাষাকে প্রতিষ্ঠিত করে, যে জাতি নিজের জীবন আত্মোৎসর্গ করে নিজের দেশকে প্রতিষ্ঠিত করে, সেই দেশে, যে দেশের বিরুদ্ধে আমরা ভাষা আন্দোলন করলাম, যে দেশের বিরুদ্ধে আমরা যুদ্ধ করলাম, সেই দেশের শব্দ সম্মিলিত কোনো রাজনৈতিক দল, অর্থাৎ উর্দু ভাষা দিয়ে যেই রাজনৈতিক দল নিজেদেরকে পরিচালিত করে, সেরকম কোনো দল কি Bangladesh এ থাকা উচিত? আমি তো মনে করি হ্যাঁ, সেটাই তো Awami League, উর্দু আর ইংরেজির সংমিশ্রণ, মেইন কথাটা তো উর্দু। আরে ভাই, পাকিস্তানের বিরুদ্ধে আমরা যুদ্ধ করলাম, ভাষা আন্দোলন করলাম, এখন উর্দু নাম নিয়ে আমাদেরকে চলতে হবে। এ কেমন দেশপ্রেম, এ কেমন ভাষার প্রতি প্রেম তাদের? আমার প্রস্তাব থাকবে, আমরা একটি আইন পাশ করব যে Bangladesh এ যদি রাজনৈতিক দল রাখতে হয়, Bangladesh এ যদি রাজনীতি করতে হয়, তাহলে দলের নাম হতে হবে বাংলায়, অথবা যেহেতু ইংরেজি ইন্টারন্যাশনাল ভাষা হিসেবে, আন্তর্জাতিক ভাষা হিসেবে গৃহীত, স্বীকৃত, অথবা ইংরেজি নাম রাখতে হবে। দেশের মধ্যে হয় বাংলা, আর নাহলে ইংরেজিতে নাম রাখতে হবে, কিন্তু উর্দু নাম দিয়ে রাজনৈতিক দলের নাম রাখা যাবে না। যেই দলের নাম উর্দু দিয়ে হবে সেই দলকে ব্যান্ড করে দেওয়া হবে। তাই শহীদ জিয়ার এই 35তম শাহাদাত বার্ষিকীতে এসে আজকে আপনাদের সকলের কাছে, আপনাদের মাধ্যমে, সংবাদকর্মী ভাইরা এখানে আছেন, তাদের মাধ্যমে সমগ্র দেশের বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী সকল নেতা কর্মী সমর্থক ভোটারদের কাছে আমার আহ্বান থাকবে, আজকে আমাদের সকলকে শপথ নিতে হবে ঐক্যবদ্ধ থাকার। আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ ছলে বলে কৌশলে বিভিন্ন রকম বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করবে আমাদের মাঝে। আমাদেরকে সকল বিভ্রান্তিকে পাশে রেখে, সকল মিথ্যাকে পাশে রেখে, সকল কিছুকে পাশে রেখে আমাদেরকে দেশনেত্রী বেগম Khaleda জিয়ার পেছনে দাঁড়াতে হবে ঐক্যবদ্ধভাবে। এবং দলের সামনে যে কর্মসূচি আসছে সেই কর্মসূচিকে আমাদের সঠিকভাবে নিষ্ঠার সাথে, সততার সাথে পালনের মাধ্যমে আমাদের দেশ থেকে যে গণতন্ত্র হারিয়ে গেছে, হাইজ্যাক করা হয়েছে, গুম করা হয়েছে, সেই গণতন্ত্রকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। সেই শহীদ জিয়ার রেখে যাওয়া Bangladesh কে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। সেই যেই আশা, উদ্দীপনা, আকাঙ্ক্ষা নিয়ে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ শহীদ তাদের জীবন উৎসর্গ করেছিল, সেই আমাদের সেই আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করতে হবে।